আমাদের মুসলমানদেরকে, আলেমদেরকে জঙ্গি, রাজাকার, মৌলবাদী ঠেক দিলে ভাল লাগে। যাদের কি ভালো লাগে? আল্লামা সাইদী রহিমাহুল্লাহর মতো বরেণ্য আলেমদেরকে এরা জঙ্গি, রাজাকার কিংবা বড় বড় বরেণ্য আলেমদেরকে, শায়েখ জসিমউদ্দিন রহমানীকে জঙ্গিবাদী, মৌলবাদী ঠেক দিতে, আলেমদেরকে দর্শক ঠেক দিতে এদের মজা লাগে। এরা ইসলামের বিজয় এদের কলম দিয়া লিখতে পারে না। কারণ কি? অন্তর জ্বালা। কারণ কি? অন্তরে জ্বালা, জ্বালা পচন শুরু হয়ে যায়। আপনারা শুনছেন কিনা? এই প্রথম আলো, আমি কয়েকদিন আগে শুনিয়া নিউজটা দেখলাম, এরা এই যে বন্যায়, কিছুদিন আগে যে বন্যা হয়েছিল না, ভয়াবহ বন্যা, ভারত হাসিনা পলায় গেছে, তাদের পুষা পুতুল এখন এটারে লাথি মেরে আমরা বিদায় করছি। এখন ওই যে জাতির ফ্লাইং কিক যেটা সাইদি রহিমাহুল্লাহ বলছিল, সরকার যে তিরিং বিরিং শুরু করেছ, বাংলার জনগণ এমন ফ্লাইং কিক দিবে যে মামার বাড়ি দিল্লিতে গিয়া পড়বা। ওই যে এখন জনগণ ফ্লাইং কিক মারছে, এখন তো তাগর লাগছে, এখন যা মন চায় প্রোপাগান্ডা কইরা শেষমেশ বন্যার পানি 54 বছরে যে সমস্ত বাঁধ ছাড়ে নাই ওগুলো ছেড়ে দিয়া দেশের মানুষকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করলো। করছে কি করে নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সত্যি বলবেন, আপনারা যদি কিছুটাও খোঁজখবর রাখেন, বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে সাধারণ মানুষের পাশে কারা দাঁড়াইছিল? সত্যি বলবেন, কারা? ওলামায়ে কেরাম দাঁড়ায় নাই? যে দলেরই হোক দাঁড়াইছে কি দাঁড়ায় নাই? আপনি বলেন, এই প্রথম আলো, এই প্রথম আলো নামের প্রথম অন্ধকার, এরা বিভিন্ন ধরনের নিউজ করেছে বন্যার, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন কিংবা উলামায়ে কেরামের এত অবদান একটা নিউজও করে নেই। তাহলে এরা কি এক চোখা না? তার মানে উলামায়ে কেরাম ভালো কাজ করতেছে, এতেও এদের কি জ্বলে? এরা কি তাহলে ভালো কাজের পক্ষে নাকি ভালো কাজের বিরুদ্ধে? এ কথা কেন বলতেছি শুনেন। এখন সোভিয়েতকে যখন হারায় দিছে আফগানের মোল্লারা, হাই হাই, এরা আরে কি ইতিহাস বলবো, তোরা বোরা পাহাড়ের ইতিহাস যদি বলি, আমি নিজে মুজাহিদদের কাছে শুনছি, যারা জিহাদে অবস্থানরত, একেবারে নিজের কানে শুনছি। তোরা বোরা পাহাড়ে সর্বশেষ আফগানিস্তানে হামলা খাইতে খাইতে মুজাহিদরা একটা পাহাড়ে গিয়ে অবস্থান করছেন। 4 দিন 5 দিন পরেও একটা রুটি, যেগুলোতে আপনারা এই বনরুটি খান নাই, বনরুটি কিন্তু 2-1 দিন পরে কি হয়ে যায়, এটাকে আমাদের দেশে নেত্রকোনায় বলে বুরুন্তা, বৈকা, ওই যে সাদা সাদা কি পড়ে যায়। উনারা মুজাহিদরা বলছেন, আমরা তুরাবুরা পাহাড়ের ভিতরে এই পচা রুটি পর্যন্ত খাইছি। হাই সুবহানাল্লাহ। কয় স্বাভাবিকভাবে এই রুটি খাইলে কেউ জীবনেও পেট ঠিক রাখতে পারবে না, কিন্তু আল্লাহর কি কুদরত, সুবহানাল্লাহ, আল্লাহর কি কারামত, আল্লাহ পাকের কি মুজিজা, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কি বিশেষ মেহেরবানি যে এই আল্লাহর বান্দারা, এই মুজাহিদরা এই পচা রুটি খাইছে কিন্তু কিছু হয় নাই। ওনারা নিজেরা আফগান মুজাহিদ অনেক বাংলাদেশেও আছে, রাশিয়ার বিরুদ্ধে জিহাদ করেছে, তাদের কারাগারে, তারা কারাগারে আছে, তাদের কানে, নিজের কানে শুনেছি যে পচা রুটি খেয়েছে, তারপরেও পেটে কিছু হয় নাই। তাদের সমস্ত সাপ্লাই চেইন বন্ধ করে দেওয়া হয়েছিল। এই এক পাহাড়ের ভিতরে কি পরিমাণ বোমা মারছে, আর আল্লাহ পাক পাহাড়কে এমন সুরক্ষিত করছে যে পাহাড়ের নিচে সুড়ঙ্গ কইরা গর্ত করলে যতই বোমা মারেন কাজ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে এই অবস্থা থেকে মুজাহিদরা যখন বিজয়ী হয়েছে, এখন বিশ্ব মিডিয়া, এই দালালগুলো, এই দাজ্জালি মিডিয়া একটা বয়ান তৈরি করছে। কি বয়ান? তালেবানের মোল্লারা কি সোভিয়েতকে হারাইছে নাকি? আফগানিস্তানে এখন পশ্চিমের আমেরিকা এবং এই ব্রিটেনের বিরাট আধিপত্য তৈরি হবে, এটা আমেরিকার জয়, আমেরিকার কূটনীতিক জয়। মুরব্বীরা যদি থেকে থাকেন জানবেন আপনারা, এই সমস্ত নিউজগুলো এরা করছিল। করছে কি করে নাই? কি নিউজ? যে এই জয় কাদের? আরে আরো নিকটবর্তী উদাহরণ দিলে আরো বুঝবেন। 1971 সালে বাংলাদেশে পাকিস্তানিরা যতটুকুই নির্যাতন করুক, বাংলাদেশের দামাল ছেলেরা তাদেরকে প্রতিহত করে নাই? বলেন না, করে নাই? কিন্তু ভারতীয় মিডিয়ার বয়ান কি? ভারতীয় মিডিয়া এখনো পর্যন্ত এই বিজয়কে তাদের বিজয় বলে। কি বলে? এই বিজয়কে কি বলে? ইন্ডিয়ার বিজয় বলে। শুধু বলে না, ওই সময়ের যে প্রধানমন্ত্রী ছিল ভারতের, সে সরাসরি, সম্ভবত ইন্দিরা গান্ধী, সরাসরি ভারতীয় পার্লামেন্টে বলছিল হাজার সাল কা বদলা লে লিয়া। এটা এখনো পর্যন্ত আছে এই কথা, হাজার সাল কা বদলা লে লিয়া। এই হাজার সাল কা মানে হাজার বছরের বদল নিয়ে নিছি, প্রতিশোধ নিয়ে নিছি। এই কথার মানে কি? এই কথার মানে কি? মানে হাজার বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করছে, এটা তো মোটামুটি অনেকেই জানে। তার মানে ভারতবর্ষ যে মুসলিমরা শাসন করছে, আজকে সেই মুসলমানদেরকে আমরা কি করছি? পরাজিত করছি। তার মানে পাকিস্তানকে হারাইছে, এটা কাদের বিজয়? হিন্দুদের। নাউজুবিল্লাহ। আমি কেন বলতেছি এই বয়ানগুলো আমাদের জরুরি জানা, না হলে আমাদেরকে এরা যা মন চায় খাওয়ায় ফেলবে। ইতিহাস, ইতিহাস একটার পর আপনি কি বলবেন, এরা কত বেশি গুজব প্রচার করে, এরা কত বেশি প্রোপাগান্ডা পারে। একটা উদাহরণ দিই, আমাদের ভাই মীর মুগ্ধ পানি পানি বলতে চিৎকার করতে করতে ছেলেটা গুলি খেয়ে শহীদ হয়ে গেছে, হয় নাই? এই গুজব লীগ এখনই, এই কয়দিন হইল না, এখনই তারা দুই ভাই যমজ, চেহারা দেখতে প্রায় একই রকম, এখনই প্রচার করতেছে গুজব লীগ যে মীর মুগ্ধ মরে নাই, মুগ্ধ স্নিগ্ধ, স্নিগ্ধই মুগ্ধ। যারা এই 3 মাসে এমন গুজব রটাইতে পারে, তাহলে ৭১-এ বাপের নামে কত পরিমাণ গুজব রটাইছে?
কথা কয় না। ৭১-এ তার বাপের নামে বা তাদের দলের নামে কি পরিমাণ গুজব রড়াইছে, এই প্রজন্মরে কি পরিমাণে গুজবের, এই প্রজন্মের অনেক এই অফিসার, সেনাবাহিনীর, পুলিশের বিভিন্ন দেখবেন যে শেখ মুজিবকে এরা পারলে পূজা করে। কেন? এই যে এই বয়ান গিলাইছে, এই বয়ানগুলো বোঝা জরুরি আমাদেরকে, ইতিহাস আমাদের জানা জরুরি। মুসলিম উম্মাহ ইতিহাস জানে না বলে এখন ওই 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 সিংহের অবস্থা হয়েছে। ঘটনাটা মনে পড়ছে, বলতাম। এক সিংহের বাচ্চা জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতেছে। এক মুরব্বী মহিলা, বৃদ্ধা মহিলা, উনি বকরি চড়াইতো। তো বনের মধ্যে উনি বকরি চড়াইতে দিছে, যায় দেখে ওনার বকরির বাচ্চাটার সাথে আরেকটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, ছোট বাচ্চা। তো ওনার পছন্দ হয়েছে, কোলে করে নিয়ে আসছে। কিন্তু বাচ্চাটা এটা কিসের? কথা কয় না, বাচ্চা কিসের? সিংহের। ছাগলের বাচ্চা বকরির বাচ্চার সাথে নিয়ে আসছে। এখন বকরির বাচ্চাও দুধ খায় ছাগলের, সিংহের বাচ্চাও দুধ খায় ছাগলের। কয়েকদিন পরে এখন বকরির বাচ্চার একটু শিং গজাইছে, একটু বড় হইছে। এখন বকরির বাচ্চা তার মায়ের দুধ খায়, রাগে ওটারে দেয় গুঁতো মারে, কি মারে? এখন সিংহের বাচ্চা কান্দে, আল্লাহ আপনি আমার দুইটা শিং দিলেন না, আমিও দুইটা গুঁতা মারতাম। বুঝেন, এক সিংহ যদি পুরো মাঠের মধ্যে ছাগল থাকে, একটা সিংহরে ছেড়ে দিলে কোনো ছাগল থাকবে? থাকবে? তা আমাদের মুসলমানদের অবস্থা হয়েছে এমন। এখন দোয়া করে ভারতের সেনাবাহিনী দেখি, আল্লাহ আমাদের মিসাইল নাই, ড্রোন নাই, কামান নাই, আমরা কেমনে যুদ্ধ করবো? কিছু তথাকথিত বুদ্ধিজীবীর আতেল মার্কা কথাবার্তা এমন আছে না নাই? এই আতেলদেরকে বলি, আফগানিস্তানের মোল্লা, তালেবান মোল্লাদের অস্ত্র আমেরিকার চাইতে বেশি ছিল, ড্রোন বেশি ছিল, কামান বেশি ছিল, যুদ্ধ জাহাজ বেশি ছিল, সাবমেরিন বেশি ছিল, অত্যাধুনিক সমরাস্ত্র বেশি ছিল, হ্যাঁ কোনো কিছু বেশি ছিল। তাইলে তালেবান জিতলো কেমনে? সুবহানাল্লাহ কয় না। কাম মিন ফিয়াতিন কালিলা, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাখে, ছোট্ট ছোট্ট দলকেও আমি বড় বড় দলের বিরুদ্ধে বিজয়ী করি। সুবহানাল্লাহ বলেন না। এখন ছোট্ট ছোট্ট দলকে আল্লাহ বিজয়ী করে। এখন তাগর তো ভাল লাগতেছে না বয়ান। এখন একটা বয়ান কি বানাইছে যে আমেরিকাই সোভিয়েতকে হারাইছে। বয়ানটা কি পুরো পৃথিবীর কাছে। কেন? কারণ তালেবানকে ক্রেডিট দেওয়া যাবে না, তাইলে অন্যান্য মুসলিম কান্ট্রির মুজাহিদরাও, অন্যান্য মুসলিম দেশের জনগণও তালেবান স্টাইলে দেশ দখল করে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করে ফেলবে। এই কথা না, যারা আমাদের মুসলমানদেরকে, আলেমদেরকে জঙ্গি, রাজাকার, মৌলবাদী ঠেক দিলে ভাল লাগে, যাদের কি ভালো লাগে? আল্লামা সাইদী রহিমাহুল্লাহর মতো বরেণ্য আলেমদেরকে এরা জঙ্গি, রাজাকার কিংবা বড় বড় বরেণ্য আলেমদেরকে, শায়েখ জসিমউদ্দিন রহমানীকে জঙ্গিবাদী মৌলবাদী ঠেক দিতে, আলেমদেরকে দর্শক ঠেক দিতে এদের মজা লাগে। এরা ইসলামের বিজয় এদের কলম দিয়া লিখতে পারে না। কারণ কি? অন্তর জ্বালা। কারণ কি? অন্তরে জ্বালা, জ্বালা পছন্দ শুরু হয়ে যায়। আপনারা শুনছেন কিনা? এই প্রথম আলো, আমি কয়েকদিন আগে শুনিয়া নিউজটা দেখলাম, এরা এই যে বন্যায়, কিছুদিন আগে যে বন্যা হয়েছিল না, ভয়াবহ বন্যা, ভারত হাসিনা পলায়া গেছে, তাদের পুষা পুতুল এখন এটারে লাথি মেরে আমরা বিদায় করছি। এখন ওই যে জাতির ফ্লাইং কিক যেটা সাইদি রহিমাউল্লাহ বলছিল, সরকার যে তিরিং বিরিং শুরু করেছ, বাংলার জনগণ এমন ফ্লাইং কিক দিবে যে মামার বাড়ি দিল্লিতে গিয়া পড়বা। ওই যে এখন জনগণ ফ্লাইং কিক মারছে, এখন তো তাগর লাগছে, এখন যা মন চায় প্রোপাগান্ডা কইরা শেষমেশ বন্যার পানি 54 বছরে যে সমস্ত বাঁধ ছাড়ে নাই ওগুলো ছেড়ে দিয়া দেশের মানুষকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করলো। করছে কি করে নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সত্যি বলবেন, আপনারা যদি কিছুটাও খোঁজখবর রাখেন, বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে সাধারণ মানুষের পাশে কারা দাঁড়াইছিল? সত্যি বলবেন, কারা? ওলামায়ে কেরাম দাঁড়ায় নাই? যে দলেরই হোক দাঁড়াইছে কি দাঁড়ায় নাই? আপনি বলেন, এই প্রথম আলো, এই প্রথম আলো নামের প্রথম অন্ধকার, এরা বিভিন্ন ধরনের নিউজ করেছে বন্যার, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন কিংবা উলামায়ে কেরামের এত অবদান একটা নিউজও করে নেই। তাহলে এরা কি এক চোখা না? তার মানে উলামায়ে কেরাম ভালো কাজ করতেছে, এতেও এদের কি জ্বলে? এরা কি তাহলে ভালো কাজের পক্ষে নাকি ভালো কাজের বিরুদ্ধে? এই কথা কেন বলতেছি শুনেন। এখন সোভিয়েতকে যখন হারাইয়া দিছে আফগানের মোল্লারা, হাই হাই, এরা আরে কি ইতিহাস বলবো, তোরা বোরা পাহাড়ের ইতিহাস যদি বলি, আমি নিজে মুজাহিদদের কাছে শুনছি, যারা জিহাদে অবস্থানরত, একেবারে নিজের কানে শুনছি, তোরা বোরা পাহাড়ে সর্বশেষ আফগানিস্তানে হামলা খাইতে খাইতে মুজাহিদরা একটা পাহাড়ে গিয়ে অবস্থান করছেন। 4 দিন 5 দিন পরেও একটা রুটি, যেগুলোতে আপনারা এই বনরুটি খান নাই, বনরুটি কিন্তু 2-1 দিন পরে কি হয়ে যায়, এইটাকে আমাদের দেশে নেত্রকোনায় বলে বুরুন্তা, বৈকা, ওই যে সাদা সাদা কি পড়ে যায়। উনারা মুজাহিদরা বলছেন, আমরা তুরাবুরা পাহাড়ের ভিতরে এই পচা রুটি পর্যন্ত খাইছি। হাই সুবহানাল্লাহ। কয় স্বাভাবিকভাবে এই রুটি খাইলে কেউ জীবনেও পেট ঠিক রাখতে পারবে না, কিন্তু আল্লাহর কি কুদরত, সুবহানাল্লাহ, আল্লাহর কি কারামত, আল্লাহ পাকের কি মুজিজা, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কি বিশেষ মেহেরবানি যে এই আল্লাহর বান্দারা, এই মুজাহিদরা এই পচা রুটি খাইছে কিন্তু কিছু হয় নাই। ওনারা নিজেরা, আফগান মুজাহিদ অনেক বাংলাদেশেও আছে, রাশিয়ার বিরুদ্ধে জিহাদ করেছে, তাদের কারাগারে, তারা কারাগারে আছে, তাদের কানে, নিজের কানে শুনেছি যে পচা রুটি খেয়েছে, তারপরে পেটে কিছু হয় নাই। তাদের সমস্ত সাপ্লাই চেইন বন্ধ করে দেওয়া হয়েছিল। এই এক পাহাড়ের ভিতরে কি পরিমাণ বোমা মারছে, আর আল্লাহ পাক পাহাড়কে এমন সুরক্ষিত করছে যে পাহাড়ের নিচে সুড়ঙ্গ কইরা গর্ত করলে যতই বোমা মারেন কাজ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে এই অবস্থা থেকে মুজাহিদরা যখন বিজয়ী হয়েছে, এখন বিশ্ব মিডিয়া, এই দালালগুলো, এই দাজ্জালি মিডিয়া একটা বয়ান তৈরি করছে। কি বয়ান? তালেবানের মোল্লারা কি সোভিয়েতকে হারাইছে নাকি? আফগানিস্তানে এখন পশ্চিমের আমেরিকা এবং এই ব্রিটেনের বিরাট আধিপত্য তৈরি হবে, এটা আমেরিকার জয়, আমেরিকার কূটনীতিক জয়। মুরব্বীরা যদি থেকে থাকেন জানবেন আপনারা, এই সমস্ত নিউজগুলো এরা করছিল। করছে কি করে নাই? কি নিউজ? যে এই জয় কাদের? আরে আরো নিকটবর্তী উদাহরণ দিলে আরো বুঝবেন। 1971 সালে বাংলাদেশে পাকিস্তানিরা যতটুকুই নির্যাতন করুক, বাংলাদেশের দামাল ছেলেরা তাদেরকে প্রতিহত করে নাই? বলেন না, করে নাই? কিন্তু ভারতীয় মিডিয়ার বয়ান কি? ভারতীয় মিডিয়া এখনো পর্যন্ত এই বিজয়কে তাদের বিজয় বলে। কি বলে? এই বিজয়কে কি বলে? ইন্ডিয়ার বিজয় বলে। শুধু বলে না, ওই সময়ের যে প্রধানমন্ত্রী ছিল ভারতের, সে সরাসরি, সম্ভবত ইন্দিরা গান্ধী, সরাসরি ভারতীয় পার্লামেন্টে বলছিল হাজার সাল কা বদলা লে লিয়া। এটা এখনো পর্যন্ত আছে এই কথা, হাজার সাল কা বদলা লে লিয়া। এই হাজার সাল কা মানে হাজার বছরের বদল নিয়ে নিছি, প্রতিশোধ নিয়ে নিছি। এই কথার মানে কি? এই কথার মানে কি? মানে হাজার বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করছে, এটা তো মোটামুটি অনেকেই জানে। তার মানে ভারতবর্ষ যে মুসলিমরা শাসন করছে, আজকে সেই মুসলমানদেরকে আমরা কি করছি? পরাজিত করছি। তার মানে পাকিস্তানকে হারাইছে, এটা কাদের বিজয়? হিন্দুদের। নাউজুবিল্লাহ। আমি কেন বলতেছি এই বয়ানগুলো আমাদের জরুরি জানা, না হলে আমাদেরকে এরা যা মন চায় খাওয়ায় ফেলবে। ইতিহাস, ইতিহাস একটার পর। আপনি কি বলবেন, এরা কত বেশি গুজব প্রচার করে, এরা কত বেশি প্রোপাগান্ডা পারে। একটা উদাহরণ দিই, আমাদের ভাই মীর মুগ্ধ পানি পানি বলতে চিৎকার করতে করতে ছেলেটা গুলি খেয়ে শহীদ হয়ে গেছে, হয় নাই? এই গুজব লীগ এখনই, এই কয়দিন হইল না, এখনই তারা দুই ভাই যমজ, চেহারা দেখতে প্রায় একই রকম, এখনই প্রচার করতেছে গুজব লীগ যে মীর মুগ্ধ মরে নাই, মুগ্ধ স্নিগ্ধ, স্নিগ্ধই মুগ্ধ। যারা এই 3 মাসে এমন গুজব রটাইতে পারে, তাহলে ৭১-এ বাপের নামে কত পরিমাণ গুজব রটাইছে?
কথা কয় না। ৭১-এ তার বাপের নামে বা তাদের দলের নামে কি পরিমাণ গুজব রড়াইছে, এই প্রজন্মরে কি পরিমাণে গুজবের, এই প্রজন্মের অনেক এই অফিসার, সেনাবাহিনীর, পুলিশের বিভিন্ন দেখবেন যে শেখ মুজিবকে এরা পারলে পূজা করে। কেন? এই যে এই বয়ান গিলাইছে, এই বয়ানগুলো বোঝা জরুরি আমাদেরকে, ইতিহাস আমাদের জানা জরুরি। মুসলিম উম্মাহ ইতিহাস জানে না বলে এখন ওই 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 সিংহের অবস্থা হয়েছে। ঘটনাটা মনে পড়ছে, বলতাম। এক সিংহের বাচ্চা জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতেছে। এক মুরব্বী মহিলা, বৃদ্ধা মহিলা, উনি বকরি চড়াইতো। তো বনের মধ্যে উনি বকরি চড়াইতে দিছে, যায় দেখে ওনার বকরির বাচ্চাটার সাথে আরেকটা বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, ছোট বাচ্চা। তো ওনার পছন্দ হয়েছে, কোলে করে নিয়ে আসছে। কিন্তু বাচ্চাটা এটা কিসের? কথা কয় না, বাচ্চা কিসের? সিংহের। ছাগলের বাচ্চা বকরির বাচ্চার সাথে নিয়ে আসছে। এখন বকরির বাচ্চাও দুধ খায় ছাগলের, সিংহের বাচ্চাও দুধ খায় ছাগলের। কয়েকদিন পরে এখন বকরির বাচ্চার একটু শিং গজাইছে, একটু বড় হয়েছে। এখন বকরির বাচ্চা তার মায়ের দুধ খায়, রাগে ওটারে দেয় গুঁতো মারে, কি মারে? এখন সিংহের বাচ্চা কান্দে, আল্লাহ আপনি আমার দুইটা শিং দিলেন না, আমিও দুইটা গুঁতা মারতাম। বুঝেন, এক সিংহ যদি পুরো মাঠের মধ্যে ছাগল থাকে, একটা সিংহরে ছেড়ে দিলে কোনো ছাগল থাকবে? থাকবে? তা আমাদের মুসলমানদের অবস্থা হয়েছে এমন। এখন দোয়া করে ভারতের সেনাবাহিনী দিকে, আল্লাহ আমাদের মিসাইল নাই, ড্রোন নাই, কামান নাই, আমরা কেমনে যুদ্ধ করবো? কিছু তথাকথিত বুদ্ধিজীবীর আতেল মার্কা কথাবার্তা এমন আছে না নাই? এই আতেলদেরকে বলি, আফগানিস্তানের মোল্লা, তালেবান মোল্লাদের অস্ত্র আমেরিকার চাইতে বেশি ছিল, ড্রোন বেশি ছিল, কামান বেশি ছিল, যুদ্ধ জাহাজ বেশি ছিল, সাবমেরিন বেশি ছিল, অত্যাধুনিক সমরাস্ত্র বেশি ছিল, হ্যাঁ কোনো কিছু বেশি ছিল। তাইলে তালেবান জিতলো কেমনে? সুবহানাল্লাহ কয় না। কাম মিন ফিয়াতিন কালিলা, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাখে, ছোট্ট ছোট্ট দলকেও আমি বড় বড় দলের বিরুদ্ধে বিজয়ী করি। সুবহানাল্লাহ বলেন না। এখন ছোট্ট ছোট্ট দলকে আল্লাহ বিজয়ী করে, এখন তাগর তো ভাল লাগতেছে না বয়ান। এখন একটা বয়ান কি বানাইছে যে আমেরিকাই সোভিয়েতকে হারাইছে। বয়ানটা কি পুরো পৃথিবীর কাছে। কেন? কারণ তালেবানকে ক্রেডিট দেওয়া যাবে না, তাইলে অন্যান্য মুসলিম কান্ট্রির মুজাহিদরাও, অন্যান্য মুসলিম দেশের জনগণও তালেবান স্টাইলে দেশ দখল করে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করে ফেলবে। এই কথা।